আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার কবুতর সবগুলো এখন ভালো আছে, সবগুলো এখন ওড়ার জন্য ফিট। তবে আমি কোনো ধরনের পাল্লা দিব না। শর্টস ভিডিওতে এবং আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমার একটা সিরাজি কবুতর সিঙ্গেল not ছিল, ওটার জন্য আমি একটা ব্ল্যাক কালারের সিরাজি মাদি নিয়ে আসি। আলহামদুলিল্লাহ মাদিটাও ভালো এবং ভালো কন্ডিশনের রানিং একটা মাদি, এদের পেয়ারিং কমপ্লিট মাশাআল্লাহ। দেখা যাক এদের কাছ থেকে আমরা কি কালার এবং কেমন রঙের বাচ্চা পাই, এটা সামনে ইনশাল্লাহ দেখব, যদি ডিম বাচ্চা করে তাহলে। আল্লাহর রহমতে মাশাল্লাহ পেয়ারিং কমপ্লিট এবং দুজনকে দেখতে সুন্দর লাগতেছে মাশাল্লাহ। আর আপনারা জানেন আমি ফেন্সি আইটেমগুলো মানে ফেন্সি কবুতরগুলো ছেড়ে পালি যাতে ওড়াউড়ি করতে পারে। তবে যেগুলো রেসিং পিজিয়ন এবং স্প্যানিশ পটার এগুলো আমি আবদ্ধ অবস্থায় পালন করি। এই তো এখানে একটা আছে, এটা হচ্ছে গরগুয়েরো জাতের স্প্যানিশ পটার, আর এটা আমার বাসার রেসার পিজিয়ন। যদিও এটার কোয়ালিটি দেখতে খারাপ মনে হলেও এটা কিন্তু খারাপ কোয়ালিটি না, মাশাআল্লাহ খুব ভালো হাইট নিয়ে ফ্লাই করে। স্প্যানিশ পটারের কথা যদি বলতে যাই, এই দুইটা কিন্তু সামনে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। আর এদের থেকে আমি ফার্স্ট ডিম বাচ্চা করাবো, দেখা যাক কেমন বাচ্চা আসে এবং কি দেখতে মায়ের মতো হয় নাকি দেখতে বাবার মতো হয়। আর বাকি সবগুলো এখানে রেস্টে। বাসার মোটামুটি সবগুলো এখন আমি আস্তে আস্তে আলাদা করে দিচ্ছি, কারণ এগুলাকে কৃমির কোর্স করাতে হবে। আর কৃমির কোর্স করানোর পর লিভারটনিক এবং ভিটামিন কোর্স করাতে হয়। এটা যারা কবুতর লালন পালন করেন আবদ্ধ অবস্থায় বা ছাড়া অবস্থায় তারা সবাই জানেন, সো এগুলো নতুন করে বলতে হচ্ছে না। আর যারা জানেন না সমস্যা নেই, তারা আমাকে কমেন্টস করে বললে আমি এটা নিয়ে একটা ভিডিও আপলোড করব। আর সাদাটা হচ্ছে আমাদের বাসার, এটা আর একটা রেসার পিজন। আর সিলভার, তারপরে আপনার ওইদিকে ব্ল্যাক হোয়াইট, এগুলো হচ্ছে ঘরের বাচ্চা। আর সামনের বাচ্চাটা হচ্ছে আমার সিলভার সিরাজি এবং একটা গিরিবাজ কবুতরের ক্রস ব্রিড বাচ্চা। এটা এখনও অ্যাডাল্ট হয় নাই, সবেমাত্র বাচ্চা, সদ্যমাত্র খাওয়া শিখেছে। এটা বড় হলে ইনশাল্লাহ দেখতে অনেক সুন্দর হবে যখন অ্যাডাল্ট হবে তখন। আর আমি আরও রেসার পিজন কালেক্ট করব ইনশাল্লাহ, এগুলো আমি ভিডিওতে দেখাবো। আমি অবশ্য অনেকজনকে বলে রেখেছি যারা ভালো মানে ক্লাবে কবুতর ওড়ায় এবং রেস করে টুর্নামেন্ট খেলে, তাদেরকে আমি বলে রেখেছি যাতে ভালো কিছু কোয়ালিটি ওরা যদি কবুতর ছেড়ে দেয় যাতে আমাকে জানায়। আর আমি ওরকম মানে ভাইদের থেকে আমি কিছু কবুতর কালেক্ট করব রেসার পিজিয়ন ইনশাল্লাহ। এই তো এগুলো হচ্ছে বাসার বাচ্চা উঠছে এবার এই জোড়া থেকে, এই সাদা বাচ্চাটা, যদিও বাচ্চাটা রাখবো না, ছেড়ে দিব। এই তো এগুলো হচ্ছে হাই ফ্লায়ার, আগের ভিডিওতে এগুলার আপডেট দেওয়া আছে, ওখান থেকে আপনারা যদি চান দেখে আসতে পারেন, সমস্যা নেই।
রেসার কবুতর আমি কালেক্ট করার আমার খুব ইচ্ছা, আমি আমার চ্যানেলের নাম দিয়ে ট্যাগও আমি বানাবো ইনশাল্লাহ খুব শীঘ্রই, এবং আমি কিছু কবুতর রেসার কবুতর কালেক্ট করব আর এগুলা থেকে বাচ্চা করার ইচ্ছা। আস্তে আস্তে হয়তো আমি গিরিবাজগুলো কমিয়ে ফেলবো, হয়তো আস্তে আস্তে এগুলো আমার চ্যানেলে খুবই কমই দেখবেন, অল্প সংখ্যক। কিছু কবুতর রাখবো ফস্টারিং হিসেবে কাজ করার জন্য, আর যেগুলো খুব ভালো জাতের মোটামুটি ফ্লাই করে আমার বাসায় ওগুলো আমি রেখে দিব, ছাড়বো না। তবে খুব অল্প সংখ্যক কবুতর আমি ছেড়ে দিতে পারি, হয়তো আমার জন্য আমি কয়েক জোড়া রেখে আর বাকিগুলা সেল করে দিব। কারণ আমার যেহেতু রেসিং পিজন আমি কালেক্ট করব, আমি রেসিং পিজনগুলোর সাইজও একটু বড় হয় পিজনগুলা, তার মধ্যে আপনার প্রপারলি টেক কেয়ার করা লাগে। যেহেতু কবুতরগুলা ফ্লাই করে তাদের খাবারও এবং তাদের মেডিসিনও লাগে। যেহেতু লফটে তেমন একটা জায়গা নেই, সেজন্য আমি কিছু কবুতর ছেড়ে দিয়ে আস্তে আস্তে রেসিংটা বাড়াবো। রেসিং পিজনস বাড়ানোর কারণ হচ্ছে কবুতর ওড়াতে আমার অনেক ভালো লাগে এবং ছোট ছোট পাল্লা করাতেও খুব ভালো লাগে। তবে আমি কোনো ধরনের টুর্নামেন্ট কিংবা কোনো ধরনের ক্লাবে জয়েন করব না। প্রথমে আমি এমনি আমার নিজের জন্য কিছু কবুতর কালেক্ট করব, তারপর এগুলো থেকে বাচ্চা করাবো, বাচ্চা করে ইনশাল্লাহ এগুলো আমি ফ্লাই করাবো। ফেন্সি আইটেম আপাতত সিরাজিটা থাকবে, আর আমি একটা মডিফাইড ব্যাকলেস যেটা আমার শর্টসে আপলোড করা আছে ভিডিও, আর যেটা আমার কিউট পার্সন আমি বলছিলাম আমার একটা আউল আছে, ওই আউলটার সাথে ব্যাকলেস যেটা মডিফাই করা যেটা নট, ওটার সাথে আমি দিব। নটটার আমি ভিডিও এখানে অ্যাড করে দিব, আপনারা দেখে নিয়েন। আর এগুলো হচ্ছে বাসার আমার ডিম বাচ্চা করানো মানে রানিং পেয়ার আর কি। এগুলো মাশাআল্লাহ সবগুলো কবুতর ভালো ফ্লাই করে। এই তো এই ছিল আজকের ভিডিও, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।